Hello, good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর আজকে ভাবলাম যে একটা সারাদিনের একটা vlog তোমাদের সাথে শেয়ার করি। তো এখন সকালবেলা উঠে গেছি, পুপুনকে পড়িয়েও দিয়েছি সকালবেলা উঠে। এখন Pupun বসেছে ওর ব্রেকফাস্টটা করবে বলে। এই যে Pupun, নাকি লেগে মা, মুখ তো ধুয়ে দিয়েছি। যাই হোক, তো এখন বিছানাপত্রও গোছানো হয়নি, ওকে খাইয়ে নিই। আর এইদিকে একটু রোদ আসছিল বলে বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি। চলো তাহলে আগে খাইয়ে নিই। Pupun নতুন অনেক কিছু বলতে শিখেছে। মাম্মা, মাম্মাম, what is your নেমটা বলে দাও।
মামা মানে
মাম্মাম আমি বলেছি, তুই মাম্মাম। আর একটুখানি অন্য কিছু বলে দাও, জনি জনিটা। আর একটু তাকাও আমার দিকে তাকাও, জনি জনিটা বলে দাও।
No, Papa.
Open, very good. চলো এবার খেয়ে নিই আমরা। হ্যাঁ হ্যাঁ, ছেলেকে তো খাইয়ে দিয়েছি, এখন চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপর রান্নাঘরের দিকে নেবো। না, তার আগে ব্রেকফাস্টটা করবো। তো চলো, বর তো অলরেডি বেরিয়ে গেছে। আর চুলটা কি আনম্যানেজেবল হয়ে রয়েছে, চিরুনিটা ছেলে কোথায় হারিয়ে দেয় খুঁজেই পাই না আমি। চলো বিছানাটা গুছিয়ে নিই। সকালে খাবার নিয়ে চলে এসেছি, রুটি আর তরকারি, এইটুকুই আমার জন্য অনেক। সকালবেলা না একদম বেশি খেতে পারি না, কেন I don't know, but ডিনারটাও করতে করতে অনেকটা লেট হয়ে যায়, সেই কারণে না সকালবেলা উঠে আর মনে হয় খেতে ইচ্ছা করছে না। যাই হোক, খেয়ে নিই। পুপুনকে তো পড়াতে এসেছিল ওর ম্যাম, এই বই খাতা ফেলে চলে গেছে। Pupun ওর ঠাম্মির সাথে এখন বাইরে। তো এরই মাঝে আমার রান্না টান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। তারা দেখাই তোমাদেরকে আমি কী কী করেছি আজকে। এখানে আছে মাছের ঝোল, আলু আর পটল দিয়ে করেছি। আর এখানে কি রয়েছে? এখানে রয়েছে আমার ছেলের খাবার। আর এখানে মা মূলো শাক ভেজেছিল। আর এই প্রেশার কুকারে রয়েছে আমি একটু ওল ভাতে দিয়েছিলাম। তো এখন আর কিছুই করার নেই, আপাতত এখন বসে থাকবো, ছেলেকে একটু পরে খাওয়াবো, তারপরে বর আসবে, আমরা লাঞ্চটা সারবো। বিকেলে আশা করি কোথাও একটা বেরোবো মানে মেলা টেলায় যেতে পারি, সামনেই যেহেতু হয়েছে বাড়ির সামনে। তো তখন তোমাদের সাথে আবার দেখা হবে। তো এখন বেরিয়ে পড়েছি, বেরিয়েছি, তোমাদের সকালেই বললাম যে মেলাদের দিকে যাবো আজকে। আর এই যে পুপুনে, Pupun টাকা দেখ বাবা, এখানটা কি অন্ধকার, দাঁড়ো দাঁড়ো। এই যে পুপুনও রেডি হয়ে বেরিয়ে পড়েছে, কারণ ও আজকে চড়বে দোলনা। কি চড়বি আজকে? কি চড়বি? আর কিছু কিনবি না তো? না, ও এত খেলনা কিনেছে, ওই জন্য বলা হয়েছে ও কিছু কিনবে না বলেছে। কিছু কিনবি না তো? ঠিক আছে।
Pupun টাকা, ওই টাকা, চল পর টুপিটা পর। পরবে না।
এখন তো বেশ মোটামুটি ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর মেলায় দেখতেই পাচ্ছ বেশ ভিড়। আর আমার ছেলের কাণ্ডটা দেখতেই পেলে কি না ও টুপি পরবে না, মানে ওর গরম লাগছে, জানি না, কিন্তু বেশ ঠান্ডা তো পড়েই গেছে। বদমাইশি, বুঝতেই পারছো বাচ্চাদের দুষ্টুমি। তো যাই হোক, আমি তো আজকে প্রতিজ্ঞা নিয়েই এসেছি যে না, আমি আজকে কিছু কিনবো না মেলা থেকে, কারণ বেশ কিছুদিন ধরেই আমি মেলায় আসছি, মাঝে মাঝেই আসি, তো অনেক কিছুই কেনা হয়ে গেছে। Pupun তো অনেক কিছুই কিনেছে, খেলনা থেকে শুরু করে অনেক কিছুই, প্লাস আমারও অনেক কিছুই বেশ কেনা হয়ে গেছে, সেই কারণে আর কিছু কেনার নেই। তা পুপুনকে এখন নিয়ে যাচ্ছে একটু দোলনা চড়াবো বলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আস্তে আস্তে।
দোলনা তো Pupun চড়তে এসেছে, এই দেখো এই দেখো কাণ্ডটা দেখো, কি না আমার ছেলে পুপুনের টয়লেট পেয়ে গেছে। যাই হোক, ওর বাবা ওকে টয়লেট করিয়ে দিয়েছে, তারপরে ও ফাইনালি এবার দোলনায় উঠছে। পুরো মেলার মধ্যে অনেক তো রাইডস আছে, তার মধ্যে Pupun এই একমাত্র এইটাই পছন্দ করে, বাকি সব কটাতেই মোটামুটি ও বেশ ভয়ই পায়, সেই কারণে ওকে এটাতেই আনি, ও এটাতেই বেশ মজা পায়।
পড়ে যাবি।
আর যেহেতু সেরকম কিছু করার নেই, সেই জন্য ভাবলাম একটু ঘুগনি খাওয়া যাক। আর এই মেলার ঘুগনি কিন্তু কোনো কথা হবে না, দারুণ লাগে।
এই টাকা এদিকে, দোলনা চড়ে কেমন লাগলো? কি রে বল, দোলনা চড়ে কেমন লাগলো? হ্যাঁ ভালো লাগলো।
বেশি রাত করব না, তাড়াতাড়ি বেশ একটু বাড়ি ফিরবো, কারণ রাত হয়ে গেলে পুপুনের একটা ঠান্ডা লাগার ব্যাপার আছে। সেই কারণে বাড়ি যাওয়ার সময় মেন আকর্ষণ যেটা থাকে মেলাতে, যে জিলিপি, সেটাই নিচ্ছি, বাড়িতে সবাই খাবো একসাথে মিলে, তো জিলিপি নিয়ে নেব। আর এই দেখো Pupun যে বাড়ির থেকে বলে এসেছিল একটা খেলনাও কিনবে না, Pupun তো পুপুনই। এই দেখো প্রথমে তো একটা ওই বল কিনেছে অলরেডি, এর আগে একবার এসে নিয়ে গেছিল, এটা আবার কিনেছে, দেন এইটা দেখে এটা আবার কিনছে। যাই হোক চলো, তো তাহলে আজকের vlogটা এইটুকুই। আশা করি তোমাদের আজকের এই vlogটা দেখতে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বাই।